আমরা অনেকেই হয়তোবা চর্যাপদের আবিষ্কর্তা হিসেবে হরপ্রসাদ শাস্ত্রীর কথা জানি, কিন্তু আজকের ভিডিওতে আমরা জানব এই হরপ্রসাদ শাস্ত্রী কিভাবে চর্যাপদ আবিষ্কার করেন। রাজা রাজেন্দ্রলাল মিত্র তার লেখা The Sanskrit Buddhist Literature in Nepal এই বইটার মধ্যেই তিনি উল্লেখ করেন যে নেপালের রাজদরবারে বাংলা ভাষার একটা আদিম নিদর্শন আছে। তখন সেটা উদ্ধার করার জন্য তিনবার নেপাল ভ্রমণ করেন হরপ্রসাদ শাস্ত্রী। তিনি 1897 সাল এবং 1898 সাল এবং 1907 সালে নেপাল ভ্রমণ করেন। তোমাদের অনেকের মনে হয়তো বা প্রশ্ন আসতে পারে, বাংলা ভাষার আদি নিদর্শন সেটা বাংলাদেশে না পাওয়া গিয়ে নেপালে কেন পাওয়া গেল? এই প্রশ্নটার উত্তরও একটু দিয়ে দেই। ধারণা করা হয় তখনকার সময়ে যে তুর্কি আক্রমণ 1204 সালে এবং তৎকালীন সময় এই ভূখণ্ডে যারা বসবাস করত গোঁড়া হিন্দু ব্রাহ্মণ, তাদের অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বৌদ্ধ সাধকগণ বাঁচার জন্য এই চর্যাপদ নিয়ে নেপালে পালিয়ে গিয়েছিলেন। এই কারণেই বাংলা ভাষার যে আদিমতম নিদর্শন চর্যাপদ সেটা পাওয়া গেছে নেপালের রাজদরবারে।